আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমন্ত্রণ প্রবাসী সিটি নিবেদিত সৌদি বুলেটিনে। সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম।
সৌদিতে প্রবাসীদের এগারো কোটি টাকা আত্মসাতের অভিযোগ, ভুক্তভোগীদের সংবাদ সম্মেলন। মক্কার জনপ্রিয় গাইড শেখ মোস্তফার ইন্তেকাল, হারামাইন কর্তৃপক্ষের শোক। এইচএমপিভি নিয়ে বাড়ছে উদ্বেগ, ঢাকার পর চট্টগ্রাম এয়ারপোর্টেও সতর্কতা জারি। প্রবাসীর দেশে ফেরার খবরে পালিয়েছেন স্ত্রী, খোয়া গেছে টাকা ও স্বর্ণালঙ্কার।
দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবে ব্যবসায় বিনিয়োগ করা টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে সোহেল হাসান নামে এক প্রবাসীর বিরুদ্ধে। সৌদির মক্কা শহরে আবাসিক ও রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করা প্রায় এগারো কোটি টাকা আত্মসাৎ করেছেন ওই ব্যবসায়ী। বুধবার দুপুরে নোয়াখালী জেলা শহরের একটি রেস্টুরেন্টে সাংবাদিক সম্মেলনে এ অভিযোগ করেন কয়েকজন সৌদি প্রবাসী ও তাদের পরিবার। এ সময় বিনিয়োগকারী হারুনুর রশিদ ও আজিজুর রহমানের স্ত্রী ফারজান ইয়াসমিন জানান, দু হাজার বাইশ সালের শেষের দিকে মক্কা শহরে সোহেল হাসানের সঙ্গে আবাসিক হোটেল স্টার সিটি, সরাব মোহাম্মদ আবদুল্লাহ ও ইয়াম নামে দুটি চাইনিজ রেস্টুরেন্টের ব্যবসায় বিনিয়োগ করেন প্রবাসী হারুনুর রশিদ ও আজিজুর রহমান। তাদের সঙ্গে আরও প্রায় দশ জন বিনিয়োগকারী রয়েছেন। প্রথম ছয় মাস ব্যবসার লভ্যাংশ দিলেও হঠাৎ করে সোহেল হাসান তার দুই পার্টনারকে ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করতে দিচ্ছিলেন না। এক পর্যায়ে সৌদির বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, নোয়াখালী জেলা প্রশাসক ও পুলিশ সুপার কার্যালয়ে লিখিত অভিযোগ করেন তারা, কিন্তু তাতে এখনও পর্যন্ত কোনো প্রতিকার পাননি বলেই অভিযোগ করা হচ্ছে। উল্টো সে ক্ষিপ্ত হয়ে বিনিয়োগকারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে এবং সন্ত্রাসী দিয়ে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বলেও জানান ভুক্তভোগীরা। এখন সোহেল হাসানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ ও আত্মসাৎকৃত টাকা উদ্ধারের সহযোগিতা চাইছেন ভুক্তভোগীরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মক্কা ও মদিনার পবিত্র মসজিদের জনপ্রিয় গাইড শেখ মোস্তফা আল দাব্বাগ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি পবিত্র মসজিদে হাজিদের সেবায় তার জীবন উৎসর্গ করেছিলেন। স্থানীয় সময় মঙ্গলবার সকালে তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে হারমাইন শরীফাইন কর্তৃপক্ষ শোক প্রকাশ করেছেন। আল দাব্বাগ পবিত্র মসজিদে হাজিদের ও ইবাদতকারীদের কাছে অত্যন্ত প্রিয় ছিলেন। নিঃস্বার্থ সেবার জন্য পরিচিত ছিলেন শেখ মোস্তফা আল দাব্বাগ। নিজের জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহর ঘরে আসা মানুষের পথ প্রদর্শনে। তিনি হাজিদের সঠিক নিয়ম মেনে তাওয়াফ, সাই ও অন্যান্য ইবাদত করার পদ্ধতি শিক্ষা দিতেন।
কাবার চারপাশের তাওয়াফ এলাকা থেকে সাফা মারওয়ার পথে সবখানেই তার উপস্থিতি ছিল প্রশান্তির এক ব্যাপার। তিনি হাজিদের ইহরামের সঠিক অবস্থান নিশ্চিত করা, হজ ও উমরা পালনের আদবসমূহ শেখানো আর সুন্নাহ মেনে ইবাদত করতে উৎসাহিত করতেন। হারামের প্রবেশপথে জুতা রাখার জন্য ব্যাগের ব্যবস্থা সহ তার অনেক প্রস্তাব হারাম শরীফ কর্তৃপক্ষ গ্রহণ করেছেন। শেখ আল দাব্বাগ ছিলেন বিনয়, উদারতা, ধর্মপরায়ণতার মূর্ত প্রতীক। তার সাদাসিধে জীবনযাপন ও আল্লাহর ইবাদতে গভীর মনোযোগ তাকে জাহেদ শেখ নামে পরিচিত করেছিল। জ্ঞান ও প্রজ্ঞার পাশাপাশি তিনি তার অহংকারহীন জীবনযাত্রার জন্য অত্যন্ত শ্রদ্ধেয় এবং পরিচিত ছিলেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ঢাকা এয়ারপোর্টের পর হিউম্যান মেটানিউমোভাইরাস প্রতিরোধে সতর্কতামূলক নির্দেশনা জারি করেছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বুধবার বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর বিমানবন্দরে আসা যাত্রী, স্টেক হোল্ডারদের জন্য এসব নির্দেশনা জারি করেন। এর মধ্যে রয়েছে শীতকালীন শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করা, হাঁচি বা কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখার মতো পরামর্শ। এছাড়া ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত বিনে ফেলে হ্যান্ড স্যানিটাইজার বা সাবান পানি দিয়ে হাত ধোয়া, আক্রান্ত হয়েছেন এমন মানুষের সংস্পর্শ এড়িয়ে চলা এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখার মতো নির্দেশনাও সম্পৃক্ত আছে। ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে অন্তত বিশ সেকেন্ড হাত ধোয়া, অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ না ধরা, জ্বর, কাশি ও শ্বাসকষ্ট হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকা এবং দরকার হলে কাছের হাসপাতালে যোগাযোগ করার নির্দেশনাও এতে দেয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চীন সহ উপমহাদেশের বিভিন্ন দেশে এইচএমপিভি ভাইরাসের প্রাদুর্ভাব এবং তীব্রতা উদ্বেগজনকভাবে বেড়েছে। বিশেষ করে চোদ্দ বছরের কম বয়সী শিশু ও পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী মানুষের মধ্যে এ রোগের সংক্রমণ বেশি দেখা যাচ্ছে। সেই সঙ্গে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন হাঁপানি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, গর্ভবতী মা ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার মানুষের জন্য উচ্চ ঝুঁকি সৃষ্টি হতে পারে। সব স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং বিমানবন্দরগুলোতে স্বাস্থ্যবিধি জোরদার করা দরকার বলে উল্লেখ করা হয় ওই বিজ্ঞপ্তিতে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
স্বামী সৌদি থাকার সুবাদে স্ত্রী একাধিক যুবকের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। শেষমেশ নগদ টাকা, স্বর্ণলঙ্কার ও মালামাল নিয়ে প্রবাসীর স্ত্রী উধাও হয়ে গেছেন। এই গৃহবধূর শ্বশুর পক্ষের লোকদের অভিযোগ, প্রবাসী সৌদি থেকে বাড়ি ফেরার কথা শুনে তার স্ত্রী সাতাশ ডিসেম্বর দুই সন্তান রেখে স্বর্ণালঙ্কার সহ প্রায় বিশ লাখ টাকার মালামাল নিয়ে উধাও হয়ে গেছে।
চাঁদপুরের কচুয়ার শ্রীরামপুরে ঘটেছে এ ঘটনা। বিষয়টি নিয়ে সৌদি প্রবাসী মোহাম্মদ এরশাদ কারীর ছোট ভাই মোর্শেদ আলম ও গৃহবধূর পরিবারের পক্ষ থেকে কচুয়া থানায় পাল্টাপাল্টি দুটি সাধারণ ডায়েরি করেছেন। জানা গেছে, প্রায় নয় বছর পূর্বে উপজেলার শ্রীরামপুর গ্রামের মোহাম্মদ এরশাদ কারীর সঙ্গে একই উপজেলার কৈটোবা গ্রামের এক তরুণীর পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের এক ছেলে ও এক মেয়ে আছে। গৃহবধূর শ্বশুরপক্ষের অভিযোগ, ওই নারী একাধিক যুবকের সঙ্গে পরকীয়া লিপ্ত। তার স্বামীর বাড়ি আসার খবরে উধাও হয়েছে নাকি প্রেমের হাত ধরে পালিয়েছে, এ নিয়ে ভিন্ন গুঞ্জন আছে। গৃহবধূ নিখোঁজের ঘটনা উদ্ঘাটন করে প্রকৃত রহস্য খুঁজে বের করার জন্য প্রশাসনের প্রতি দাবি জানিয়েছে শ্বশুর পক্ষের পরিবার। পুলিশ জানায়, উভয় পক্ষ জিডি করেছে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে ওই গৃহবধূকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
সৌদিতে প্রবাসীদের এগারো কোটি টাকা আত্মসাতের অভিযোগ, ভুক্তভোগীদের সংবাদ সম্মেলন। মক্কার জনপ্রিয় গাইড শেখ মোস্তফার ইন্তেকাল, হারামাইন কর্তৃপক্ষের শোক। এইচএমপিভি নিয়ে বাড়ছে উদ্বেগ, ঢাকার পর চট্টগ্রাম এয়ারপোর্টেও সতর্কতা জারি। প্রবাসীর দেশে ফেরার খবরে পালিয়েছেন স্ত্রী, খোয়া গেছে টাকা ও স্বর্ণালঙ্কার।
এই ছিল সৌদি বুলেটিনে আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জাহাদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।